আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠা রেসিপি।
ChitoiPitha বানানোর জন্য পানি যখন শিন শিন আওয়াজ করবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চিতল পিঠা বানানোর জন্য চালের গুঁড়া নিয়েছি, এখানে তিন কাপ লবণ দিয়ে দিলাম। এরপর পানি দিয়ে চেক করে নিচ্ছি পানির তাপমাত্রা ঠিক আছে কি না। দেখতেই পাচ্ছেন পানি চাউলের গুঁড়াগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, পানি একটু বেশি গরম, পানি আর একটু ভাপ সরিয়ে নিতে হবে। এই যে আমি আপনাদেরকে চাউলের গুঁড়ার মধ্যে পানি দিয়ে দেখিয়ে দিয়েছি। চাউলের গুঁড়া যখন সিদ্ধ হয়ে যাবে বুঝতে হবে পানি তাপমাত্রা বেশি হয়ে গেছে, আর একটু ভাপ সরিয়ে নিতে হবে। এই যে আমি হাত দিয়ে দুলিয়ে একটু ভাপ সরিয়ে নিচ্ছি। এরপর আবার পানি দিয়ে চেক করে নিচ্ছি পানির তাপমাত্রা ঠিক আছে কি না। এখন কিন্তু ঠিক আছে, একটু ভাপ সরানোর পরেই পানির তাপমাত্রা ঠিক হয়ে গেছে। পানি কিন্তু চুলায় যখন একটু শিনশিন আওয়াজ করবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব বেশি গরম হলেও চলবে না, আবার ঠান্ডা হলেও চলবে না। এখন আমি পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব ভালোভাবে। একটু একটু করে পানি দিয়ে গুলিয়ে নিব। একবারে বেশি পানি দিলে হয়তো ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। ব্যাটারটা ডিম দেওয়ার পরেও কিন্তু পাতলা হবে। এই চাউলের গুঁড়াগুলা ঘরে তৈরি করা, অনেকক্ষণ চাউলগুলা ভিজিয়ে মেশিনে গুঁড়া করে এরপর রোদে শুকিয়ে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখি আমরা।
দিয়ে দিব। ব্যাটারটা এভাবে গুলিয়ে কিন্তু ডিম না দিয়েও বানানো যাবে।
মিক্স করছিলাম।
আমি এখানে একটা ডিম দিয়েছি। আমার এখানে তিন কাপ চালের গুঁড়োর জন্য একটা ডিম দিয়েছি। চাইলে এখানে দুইটা তিনটা নিজের ইচ্ছা মতো দেওয়া যাবে। তো আমি যেহেতু চাউলের গুঁড়া খুব একটা বেশি দিই নাই, তাই আমি তাই আমি একটা ডিম দিয়েছি। এখানে কিন্তু ডিম ছাড়াও সেম প্রসেসে ব্যাটারটা তৈরি করে ডিম ছাড়াও কিন্তু বানানো যাবে। তবে ডিম ছাড়া বানা ডিম ছাড়া বানালে ফিটা একটু উঠতে কষ্ট হয় এবং খেতেও একটু মজা কম লাগে। ডিম দিলে ফিটা খুব সহজে উঠে আসে।
এটা ডিম দিলে অনেক
আমি আজকের পিঠাগুলা গ্যাসের চুলায় বানিয়ে নিচ্ছি।
ডিম ছাড়াও চাইলে বানানো যাবে।
আর আগে থেকে মাটির খোলাটা গরম করে নিয়েছি মিডিয়াম থেকে লোতে রেখে চার পাঁচ মিনিট।
অন্যদিকে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখে সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। আর মাটির খোলাটা গরম হলেই কিন্তু সবগুলো পিঠা বানাতে হবে। মাটির খোলাটা যখন প্রথমে থেকেই গরম হবে ঠিকভাবে, তাহলে আপনার প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে উঠে আসবে, না হয় কিন্তু প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে উঠে আসবে না। ঢাকনা দিয়ে ঢেকে এক দেড় মিনিট অপেক্ষা করব পিঠা হয়ে আসা পর্যন্ত। দেখুন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে।
চিতই পিঠা বানানোর ক্ষেত্রে ব্যাটারটা গোলার সময় পানির তাপমাত্রা যদি ঠিক হয় তাহলে চিতই পিঠাগুলো খুব সুন্দর হবে, ছিদ্রযুক্ত হবে এবং সহজভাবে উঠে আসবে। আর ফার্স্টে আপনারা মাটির খোলা চুলায় দেওয়ার সময় গ্যাসের চুলা হোক মাটির চুলা হোক, প্রথমে খোলাটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে গরম ভালোভাবে গরম করে এরপরে ব্যাটার দিতে হবে, না হলে কিন্তু প্রত্যেকটা পিঠা সহজে উঠে আসবে না। তাই ফার্স্টে ভালোভাবে মাটির খোলা গরম করে প্রত্যেকটা পিঠা বানাতে হবে। এই চিতই পিঠাগুলো কিন্তু মাংসের ঝোল দিয়ে বা সবজি দিয়ে বা নারকেল কোরানো দিয়ে মিঠা দিয়ে খেতে কিন্তু অনেক মজা। চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য, আপনারা যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।